নবীজি যখন এই কোরআনের মেসেজ নিয়ে যখন মানুষের দ্বারে দ্বারে বারে বারে গিয়া বলে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, হে লোক সকল তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো তোমরা কামিয়াব হইয়া যাইবা।
নবীজি যখন এই কোরআনের মেসেজ নিয়ে যখন মানুষের বারে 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 গিয়া বলে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, হে লোক সকল তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো তোমরা কামিয়াব হইয়া যাইবা।
নবীজি এই কালেমার কথা যখন বলে, এই কোরআনের মেসেজ যখন মানুষের কাছে দেয়, আবু জাহাল উনি সহ্য করতে পারে নাই, আবু লাহাব সহ্য করতে পারে নাই, ওয়ালিদ ইবনে মুগিরা সহ্য করতে পারে নাই।
নবীজি এই কালেমার কথা যখন বলে, এই কোরআনের মেসেজ যখন মানুষের কাছে দেয়, আবু জাহাল উনি সহ্য করতে পারে নাই, আবু লাহাব সহ্য করতে পারে নাই, ওয়ালিদ ইবনে মুগীরা সহ্য করতে পারে নাই।
তারা গোল বৈঠক করলো, গোল মিটিং করলো, কি করে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কোরআনে কারিমের আওয়াজে বাধা দেওয়া যায়।
তারা গোল বৈঠক করলো, মিটিং করলো, কি করে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কোরআনে কারীমের আওয়াজে বাধা দেওয়া যায়।
ওরা হট্টগোল শুরু করলো, ওরা এরকম ভাবে ঢোল তবলার ব্যবস্থা করলো, ওরা নাচ গানের আসর মাতাইলো, যাতে করে কোরআনের আওয়াজ তাদের কানের মধ্যে না যায়।
ওরা হট্টগোল শুরু করলো, ওরা এরকম ভাবে ঢোল তবলার ব্যবস্থা করলো, ওরা নাচ গানের আসর মাতাইলো, যাতে করে কোরআনের আওয়াজ তাদের কানের মধ্যে না যায়।
এই কোরআনের বাধা দিয়েছিল সর্বপ্রথম আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা।
এই কোরআনের বাধা দিয়েছিল সর্বপ্রথম আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা।
এই কোরআনের বাধা দিয়েছে কারণ হলো এই কোরআনের আওয়াজ তাদের কর্ণকুহরে পৌঁছলে তাদের কাছে ভালো লাগতো না, কেননা ওরা ছিল কাফের।
এই কোরআনের বাধা দিয়েছে কারণ হলো এই কোরআনের আওয়াজ তাদের কর্ণকুহরে তাদের কাছে ভালো লাগতো না, কেননা ওরা ছিল কাফের।
এই জামানার মধ্যে এমন কিছু কাফেরের সম্প্রদায় আছে, যদিও তারা মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, মুসলমানের বাচ্চা মুসলমান, ওরা চায় না কোরআনের আওয়াজ দুনিয়াতে বুলন্দ হইয়া যাক, ওরা চায় না কোরআনের আওয়াজ এই দুনিয়ার ভিতরে বাস্তবায়িত হোক।
এই জামানার মধ্যে এমন কিছু কাফেরের সম্প্রদায় আছে, যদিও তারা মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, মুসলমানের বাদশা মুসলমান, ওরা চায় না কোরআনের আওয়াজ দুনিয়াতে হয়ে যাক, ওরা চায় না কোরআনের আওয়াজ এই দুনিয়ার ভিতরে বাস্তবায়িত হোক।
এই জন্য মেরা মহতারাম ভাই ও দোস্তার বুজুর্গ, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, এই যে কোরআনের দাওয়াত দিয়েছে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কোরআনের দাওয়াত দিতে যাওয়ার কারণে ওই কাফের মুশরিকরা বাধা দিয়েছে, বাধা সৃষ্টি করেছে, হট্টগোল করেছে, কোরআনের উপর হান্ড্রেড ফোরটি ফোর জারি করেছে, নবীজির পথে বাধা দিয়েছে, নবীজির সুন্দর পথের মধ্যে কাঁটা বিছিয়ে দিয়েছে, নবীজির পথের মধ্যে গর্ত খনন করেছে।
এই ভাই বুজুর্গ, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, এই যে কোরআনের দাওয়াত দিয়েছে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কোরআনের দাওয়াত দিতে যাওয়ার কারণে ওই কাফের মুশরিকরা বাধা দিয়েছে, বাধা সৃষ্টি করেছে, হট্টগোল করেছে, কোরআনের উপর হান্ড্রেড ফোরটি জারি করেছে, নবীজির পথে বাধা দিয়েছে, নবীজির সুন্দর পথের মধ্যে কাঁটা বিছিয়ে দিয়েছে, নবীজির পথের মধ্যে গর্ত খনন করেছে।
এটা হলো কোরআনের বাধা দেওয়ার ফল পুরুষ।
এটা হলো কোরআনের বাধা দেওয়ার ফল পুরুষ।
এটা তারা চাচ্ছিল, কাফেররা চাইছে যাতে করে এই দুনিয়ার জমিনে কোরআনের হাওয়া, কোরআনের আওয়াজ বাস্তবায়িত না হয়।
এটা তারা চাচ্ছিল, কাফেররা চাইছে যাতে করে এই দুনিয়ার জমিনে কোরআনের হাওয়া, কোরআনের আওয়াজ বাস্তবায়িত না হয়।
তারা চাইছে কোরআনের উপর হান্ড্রেড ফোরটি ফোর জারি করতে, বলে এরকম তারা ছিল কাফের জন্যই করেছে।
তারা চাইছে কোরআনের উপর হান্ড্রেড ফোরটি ফোর জারি করতে, বলে এরকম তারা ছিল কাফের করেছে।
এ জামানা যদি আবু জাহাল নাই, আবু লাহাব নাই, উতবা নাই, সাইবা নাই, ওয়ালিদ ইবনে মুগিরা নাই, তবে ওরা নাই বটে, ওদের দোসর, ওদের কিছু বংশধর অনুসারীরা দুনিয়াতে আছে।
জামানা যদি আবু জাহাল নাই, আবু লাহাব নাই, উতবা নাই, শায়বা নাই, ওয়ালিদ ইবনে মুগীরা নাই, তবে ওরা নাই বটে, ওদের দোসর, ওদের কিছু বংশধর আছে।
তারা চায় না কোরআনের হাওয়া বাস্তবায়িত হয়ে যাক, তারা চায় না মসজিদ মাদ্রাসা এরকম ভাবে বৃদ্ধি পেয়ে যাক, তারা চায় না এই কোরআনের হাওয়া দুনিয়ার জমিনে বাস্তবায়িত হয়ে যাক।
তারা চায় না কোরআনের হাওয়া হয়ে যাক, তারা চায় না মসজিদ মাদ্রাসা এরকম ভাবে বৃদ্ধি পেয়ে যাক, তারা চায় না এই কোরআনের হাওয়া দুনিয়ার জমিনে বাস্তবায়িত হয়ে যাক।
তাদের একটাই দিলের ভিতরে ব্যথা, ব্যথা।
তাদের একটাই দিলের ভিতরে এই কওমি মাদ্রাসা দেখলেই তারা বলে ব্যাঙ্গের ছাতার মতো মাদ্রাসা গজাইছে, এত মাদ্রাসার প্রয়োজন কি আর দরকার কি?
এই কওমি মাদ্রাসা দেখলেই তারা বলে ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা গজাইছে, এত মাদ্রাসার প্রয়োজন কি আর দরকার কি?
তবে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র সহিভাবে কোরআন যদি শিক্ষা দেওয়া হয়, অধিকাংশ ক্ষেত্রে মাদ্রাসায় কওমিয়া মাদ্রাসায় দ্বীনিয়ার ছাত্রদেরকে সহি কালাম শিক্ষা দেওয়া হয়, ঠিক না বেঠিক?
তবে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র সহিভাবে কোরআন যদি শিক্ষা দেওয়া হয়, অধিকাংশ ক্ষেত্রে মাদ্রাসায় কওমিয়া মাদ্রাসায় দ্বীনিয়ার ছাত্রদেরকে সহি কালাম শিক্ষা দেওয়া হয়, ঠিক না বেঠিক?
এজন্য আমার বাবাদেরকে বলবো, হ্যাঁ বাবা, ওই যে তদানীন্তন কালে আব্দুল্লাহর বেটার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের বিরুদ্ধে যারা বাধা দিয়েছে ওরা হলো কাফের।
এজন্য আমার বাবাদেরকে বলবো, হ্যাঁ বাবা, ওই যে তদানীন্তন কালে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের বিরুদ্ধে যারা বাধা দিয়েছে ওরা হলো কাফের।
এই কাফের মুশরিকরা আজও তারা চায় না এই বাংলার জমিনে ইসলামী হুকুমত বাস্তবায়ন হোক, ইসলামী হুকুমত কায়েম হয়ে যাক, এই এলাকার মধ্যে দেশের মধ্যে ইসলামী রীতি আর নীতি চালু হয়ে যাক।
এই কাফের মুশরিকরা আজও তারা চায় না এই বাংলার জমিনে ইসলামী হুকুমত বাস্তবায়ন হোক, ইসলামী হুকুমত কায়েম হয়ে যাক, এই এলাকার মধ্যে দেশের মধ্যে ইসলামী রীতি আর নীতি চালু হয়ে যাক।
এরা তারা চায় না, কেননা এটা তারা না চাওয়ার কারণ হলো যদি ইসলামী হুকুমত কায়েম হয়ে যায়, ইসলাম যদি বাস্তবায়ন হয়ে যায়, তাহলে চুরি ডাকাতি বদমাশি সিটারগিরি সব বন্ধ হয়ে যাবে, দুর্নীতি তাদের বন্ধ হয়ে যাবে।
এরা তারা চায় না, কেননা এটা তারা না চাওয়ার কারণ হলো যদি ইসলামী হুকুমত কায়েম হয়ে যায়, ইসলাম যদি বাস্তবায়ন হয়ে যায়, তাহলে চুরি ডাকাতি বদমাশি সিটারগিরি সব বন্ধ হয়ে যাবে, দুর্নীতি তাদের বন্ধ হয়ে যাবে।
ইসলামী হুকুমত যদি কায়েম হয়ে যায়, ইসলামী স্টার্ট যদি শুরু হয়ে যায়, তাহলে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা বলে এরকম রডের বদলা, এরকম রডের বদলা বাঁশ তাহলে তো আর দেওয়া যাবে না, এটা আমাদের জন্য বাধার কারণ হয়ে দাঁড়াবে।
ইসলামী হুকুমত যদি কায়েম হয়ে যায়, ইসলামী স্টার্ট যদি শুরু হয়ে যায়, তাহলে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা বলে এরকম রডের বদলা, এরকম রডের বদলা তাহলে তো আর দেওয়া যাবে না, এটা আমাদের জন্য বাধার কারণ হয়ে দাঁড়াবে।
আমরা তো আর এরকম মালপানি খাইতে পারবো না, আমাদের চুরি বন্ধ হয়ে যাবে।
আমরা তো আর এরকম মাল পানি খাইতে পারবো না, আমাদের চুরি বন্ধ হয়ে যাবে।
আল্লাহর আইন যদি বাস্তবায়িত হয়ে যায়, কোরআনের শাসন যদি পৃথিবীর জমিনে কায়েম হয়ে যায়, তাহলে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যদি চোরাই চুরি করে হাতের কবজা কাটিয়া ফেলবে।
আল্লাহর আইন যদি বাস্তবায়িত হয়ে যায়, কোরআনের শাসন যদি পৃথিবীর জমিনে কায়েম হয়ে যায়, তাহলে যদি চোরাই চুরি করে হাতের কবজা কাটিয়া ফেলবে।
ওই যে ওই যে দেখো না, কলমের সিগনেচারে এক সিগনেচারে কোটি কোটি টাকা পাচার কইরা ওই যে নিয়া লন্ডনে বেগম পাড়া বানায়।
ওই যে ওই যে দেখো না, কলমের সিগনেচারে সিগনেচারে কোটি কোটি টাকা পাচার কইরা ওই যে নিয়া লন্ডনে বেগম পাড়া বানায়।
আমরা চোর কাদেরকে বলি, ঘরের থেকে একটা পাতিল নিয়ে গেছে চুরি কইরা, সংসারে অভাব, পেঁয়াজের কেজি একশো বিশ টাকা, গোল আলুর কেজি আশি টাকা।
আমরা চোর কাদেরকে বলি, ঘরের থেকে একটা পাতিল নিয়ে গেছে চুরি কইরা, সংসারে অভাব, পেঁয়াজের কেজি একশো বিশ টাকা, গোল আলুর কেজি আশি টাকা।
পেঁয়াজ তো দুই বছর এক বছর আগে তিনশো টাকা দিয়ে পেঁয়াজ খাইছি আমরা, সেই মানুষ, কথা ঠিক?
পেঁয়াজ তো দুই বছর এক বছর আগে তিনশো টাকা দিয়ে পেঁয়াজ খাইছি আমরা, সেই মানুষ।
ও বাজান গো, যেই কথাটা বলতেছিলাম, এই যে দাম এত বেশি, দাম এত বেশি, এরকম দ্রব্য মূল্য হরিণের লাপের মতো, হরিণের মতো দ্রুত গতি বাড়ছে, মানুষের মূল্যটা কিন্তু কসমের গতিতেও বাড়ে নাই।
ও বাজান, যেই কথাটা বলতেছিলাম, এই যে দাম এত বেশি, দাম এত বেশি, হরিণের লাভের মতো, হরিণের মতো দ্রুত গতি বাড়ছে, মানুষের মূল্যটা কিন্তু কসমের গতিতেও বাড়ে নাই।
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
আমরা চোর কাদেরকে সাব্যস্ত করি, একজন ঘরে শীত খেতে ঢুকেছে, ওই শীতের দিনে চুরি করবে, এই বাড়িওয়ালা চোর ধরে ফেলছে, তাকে চোর বলে।
আমরা সাব্যস্ত করি, একজন ঘরে শীত ঢুকেছে, ওই শীতের দিনে চুরি করবে, এই বাড়িওয়ালা চোর ধরে ফেলছে, তাকে চোর বলে।
কারেন্টের খাম্বার সাথে বাদিয়া উত্তম মাধ্যম প্রহার করি, চৌকিদার মারে, দফাদার মারে, মেম্বার মারে, চেয়ারম্যান মারে, এরকম ভাবে গ্রামের মাতবাররা মারে, যুবকরা মারে, যুবলীগের পোলাপান মারে, ছাত্রলীগের পোলাপান মারে, যুব দলের পোলাপান মারে, ছাত্র দলের পোলাপানেও মারে, কেননা অপরাধ হলো সে চুরি করেছে।
কারেন্টের খাম্বার সাথে বাঁধিয়া উত্তম মাধ্যম প্রহার করে, চৌকিদার মারে, দফাদার মারে, মেম্বার মারে, চেয়ারম্যান মারে, এরকম ভাবে গ্রামের মাতবাররা মারে, যুবকরা মারে, যুবলীগের পোলাপান মারে, ছাত্রলীগের যুব দলের পোলাপান মারে, ছাত্র দলের পোলাপান মারে, কেননা অপরাধ হলো সে চুরি করেছে।
চুরি করেছে একটা পাতিল, চুরি করেছে একটা কলস, একটা জগ, একটা মগ, অথবা আরেকটার বাটন সেট মোবাইল চুরি করছে।
চুরি করেছে একটা পাতিল, চুরি করেছে একটা কলস, একটা জগ, একটা মগ, অথবা আরেকটা মোবাইল চুরি করছে।
এই অপরাধে চোর সাব্যস্ত হয়েছে।
এই অপরাধে চোর সাব্যস্ত হয়েছে।
এক দুই হাজার টাকার চোরে চুরি সাব্যস্ত হইয়া তাকে মারলো, কিন্তু এই চোরার শাসন করা হয় কারেন্টের খাম্বার সাথে বাঁধিয়া, ইউনিয়ন পরিষদের ফ্যানের যে আংটা আছে হুকের সাথে লটকাইয়া পাশায় বাইরানো হয়।
এক দুই হাজার টাকার চোরে চুরি সাব্যস্ত হয়ে তাকে মারলো, কিন্তু এই চোরার শাসন করা হয় খাম্বার সাথে বাঁধিয়া, ইউনিয়ন পরিষদের ফ্যানের যে আংটা হুকের সাথে লটকাইয়া পাশায় বাইরানো হয়।
কিন্তু আমার দেশের শিক্ষিত মূর্খ মানুষগুলো কলমের খোসায়, কলমের খোসা দিয়া হাজার হাজার কোটি টাকা পাচার কইরা ওই যে বাহিরে গিয়া বেগম পাড়া বানায়।
আমার দেশের শিক্ষিত মূর্খ মানুষগুলো কলমের খোসায় কলমের খোসা দিয়া হাজার হাজার কোটি টাকা পাচার কইরা ওই যে বাহিরে গিয়া বেগম পাড়া বানায়।
এই চোরকে আমরা চোর বলি না, এই চোরকে আমরা সার বলি, সেলুট দেই।
এই চোরকে আমরা চোর বলি না, এই চোরকে আমরা সার বলি, সেলুট দেই।
আর বদনা চুরির অপরাধে চোরকে চোর বলি, কারেন্টের খাম্বার সাথে লাগাইয়া মারি।
আর বদনা চুরির অপরাধে চোরকে চোর বলি, কারেন্টের সাথে লাগাইয়া
কথা বলেন ঠিক না বেঠে? এই চোর কি দোনোটা সমান বলেন তো?
এই চোর কি দোনো সমান বলেন তো?
এই চোরায় যেই চোরা বদনা চুরি করলো, পিতলের বদনা, নালে পাঁচশো টাকায় নিয়ে বিক্রি করলো, এই চোরা যদি একশো বছর পর্যন্ত চুরি করে, ও লন্ডনে গিয়ে বেগম পাড়া বাড়ি করতে পারবে?
এই চোরা যেই চোরা বদনা চুরি করলো, পিতলের বদনা পাঁচশো টাকায় নিয়ে বিক্রি করলো, এই চোরা যদি একশো বছর পর্যন্ত চুরি করে ও লন্ডনে গিয়ে বেগম পাড়া বাড়ি করতে পারবে?
পারবে না। আর যে শিক্ষিত চোর, শিক্ষিত মূর্খ, এক কলমের সিগনেচারে হাজার কোটি টাকা পাচার করে লন্ডনে গিয়া বাড়ি বানায়, বেগম পাড়া বানায়, সুইচ ভঙ্গা ভইরা ফেলায়, আপলোড কইরা ফেলে।
পারবে না। আর যে শিক্ষিত চোর, শিক্ষিত মূর্খ এক কলমের সিগনেচারে হাজার কোটি টাকা পাচার করে লন্ডনে গিয়ে বাড়ি বানায়, বেগম পাড়া বানায়, সুইচ ভঙ্গা ভইরা ফেলায়, আপলোড করে ফেলে।
এদেরকে আমরা চোর বলি না, এদেরকে সার বলি।
এদেরকে আমরা চোর বলি না, এদেরকে সার বলি।
বলেন, এদেরকে কি বলি?
বলে এদেরকে কি বলি?
সার বলি। সি সি সি, কোন দেশে বাস করি আমরা?
সার। কোন দেশে বাস করি আমরা?
কথা বলছেন?
কথা বলছে।
এজন্য বাপ, আমার আমার দেশ, আমার আপনার দেশ, সোনার বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, লাল সবুজের দেশ, এক লক্ষ ছাপ্পান্ন হাজার রাষ্ট্রের বর্গমাইলের একটা দেশ।
এজন্য বাপ, আমার আমার দেশ, আমার আপনার দেশ, সোনার বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, লাল সবুজের দেশ, এক লক্ষ ছাপ্পান্ন হাজার রাষ্ট্রের বর্গমাইলের দেশ।
এই দেশ কত স্বর্ণের দেশ হয়ে যাইত।
এই দেশ কত স্বর্ণের দেশ হয়ে যেত।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে কথাটা বলেছিলেন, আপনাদের মুরব্বীদের থেকে আমাদের শোনা।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, আপনাদের মুরব্বীদের থেকে আমাদের শোনা।
হ্যাঁ, সবাই পায়, অন্য অন্য রাষ্ট্রে বিভিন্ন খনি পাইছে, ঠিক না?
হ্যাঁ, সবাই পায়, অন্য অন্য রাষ্ট্রে বিভিন্ন খনি পাইছে, স্বর্ণের খনি, রূপার খনি, ফলের খনি, হীরকের খনি, তামার খনি, কয়লার খনি, আর আমার দেশে পেয়েছে চোরের খনি।
স্বর্ণের খনি, রূপার খনি, ফলের খনি, হীরকের খনি, তামার খনি, কয়লার খনি, আর আমার দেশে পেয়েছে চোরের খনি। সবার কম্বলটাও ছিল, ওই সাথে ওনার কম্বলটাও ছিল, সবার কম্বল পেয়েছে, ওনারটা কিন্তু পায় নাই,
সবার কম্বলটাও ছিল, ওই সাথে ওনার কম্বলটাও ছিল, সবার কম্বল পেয়েছে, ওনারটা কিন্তু পায় নাই,
ঠিক না?
না।
এজন্য মেরে মহতারাম ভাই ও দোস্ত আর বুজুর্গ, যে কথাটা বলতেছিলাম যে কাফের মুশরিকরা চায় না কোরআনি হুকুমত কায়েম হোক, বেদিনরা চায় না কোরআনি হুকুমত, কোরআনের হুকুমত বাংলার জমিনে বাস্তবায়ন করা হোক।
এজন্য মেরে মহতারাম ভাই ও দোস্ত আর বুজুর্গ, যে কথাটা বলতেছিলাম যে কাফের মুশরিকরা চায় না কোরআন হুকুমত কায়েম হোক, বেদিনরা চায় না কোরআনি হুকুমত, কোরআনের হুকুমত বাংলার জমিনে বাস্তবায়ন করা হোক।
যদি ইসলামী স্ট্যাটাস, ইসলামী হুকুমত যদি কায়েম হয়ে যায়, তাহলে এনাদের তো চুরি বন্ধ হয়ে যাবে, এরকমভাবে তাদের তো রমরমা ব্যবসা বন্ধ হয়ে যাবে।
যদি ইসলামী স্ট্যাটাস, ইসলামী হুকুমত যদি কায়েম হয়ে যায়, তাহলে এনাদের তো চুরি বন্ধ হয়ে যাবে, এরকম ভাবে তাদের তো রমরমা ব্যবসা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, কয়জন বাংলাদেশে বাংলাদেশে সাড়ে তিনশত এমপি আছে, সাড়ে তিনশো এমপির মনে করেন বাংলাদেশে একেবারে প্রত্যন্ত অঞ্চল একেবারে নামায় যদি ধরা হয় আমা এরকমভাবে এই ভোলার চারটে আসন আছে, তো চারটে আসন আছে না, চারটে আসন আছে।
হ্যাঁ, কয়জন বাংলাদেশে বাংলাদেশে সাড়ে তিনশো এমপি আছে, সাড়ে তিনশো এমপি মনে করেন বাংলাদেশে একেবারে একেবারে নামায় যদি ধরা হয় এরকম ভাবে ভোলার চারটে আসন আছে, চারটে আসন আছে, চারটে আসন আছে।
এই চারটে আসনের মধ্যে যে একালে সব থেকে নেহায়েত গরিব, তারও দেখেন যে নেহায়েত গরিব বলতে যেই এমপিটা একেবারে অর্থগতভাবে দুর্বল, সেও এখন নির্বাচনের সময় ঋণ করে নির্বাচন করে, একটা বছর ঘুরতে পারে না, ক্ষমতায় আসার পরেই মনে করেন যে সময় যেই দলই আসছে স্বাধীনের পরে, আমি কাউকে মেনশন করে বলছি না, এই একটা দুইটা বছর ঘোরার পরেই হয় কি বলে এরকমভাবে কোটি কোটি টাকার মালিক হয়ে যায়।
এই চারটে আসনের মধ্যে যে একালে সব থেকে নেহায়েত গরিব, তারও যে নেহায়েত গরিব যেই এমপিটা একেবারে অর্থগতভাবে দুর্বল, সেও এখন নির্বাচনের সময় ঋণ করে নির্বাচন করে একটা বছর করতে পারে না, ক্ষমতায় আসার পরেই মনে করেন যে সময় যেই দল আসছে, আমি কাউকে মেনশন করে বলছি না, এই একটা দুইটা বছর ঘোরার পরেই হয় কি বলে এরকম ভাবে কোটি কোটি টাকার কিভাবে হয় বাপ?
কিভাবে হয় বাপ? সে নির্বাচনের সময় ঋণ করে নির্বাচন করলো, দুই চার পাঁচটা একটা ট্রাম ঘুরতে পারে নাই, সে শত শত কোটি টাকার মালিক হয়।
সে নির্বাচনের সময় ঋণ করে নির্বাচন করলো, দুই চার পাঁচটা একটা গ্রাম করতে পারে নাই, সে শত শত কোটি টাকার মালিক হয়।
হ্যাঁ, আল্লাহ তাআলা ওনাকে মনে হয় একেবারে আল্লাহ যারা দেয় সব্বর বিল্লা দেয়, হ্যাঁ, ওনারা মনে হয় ওরকম গায়েবী মদত আসমান থেকে দিয়েছে।
আল্লাহ তাআলা ওনাকে মনে হয় একেবারে আল্লাহ যারা দেয় সব হ্যাঁ, গায়েবী মদত আসমান থেকে দিয়েছে।
আহা, এজন্য বাপ যে কথাটা বলতেছিলাম, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআনি ওয়ালগাউ ফি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
এজন্য বাপ কথা বলতেছিলাম, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ওয়ালগাউ লাআল্লাকুম তাগলিবুন।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, আমার বন্ধু পয়গাম্বারকে প্রেরণ করেছি, মানুষের দ্বারে দ্বারে বারে বারে কোরআনের কথা বলে, যাদের সহ্য হয় না এই কোরআনের বিরুদ্ধে তারা অ্যাকশন নিয়েছে।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, আমার বন্ধু পয়গম্বরকে প্রেরণ করেছি, মানুষের দ্বারে দ্বারে বারে বারে কোরআনের কথা বলে, যাদের সহ্য হয় না এই কোরআনের বিরুদ্ধে তারা অ্যাকশন নিয়েছে।
আবু জাহেল বাধা দিয়েছে, আবু লাহাব বাধা দিয়েছে, উতবা বাধা দিয়েছে, সাইবা বাধা দিয়েছে, ওয়ালিদ ইবনে মুগীরা বাধা দিয়েছে।
আবু জাহেল বাধা দিয়েছে, আবু লাহাব বাধা দিয়েছে, উতবা বাধা দিয়েছে, শাইবা বাধা দিয়েছে, ওয়ালিদ ইবনে মুগীরা বাধা দিয়েছে।
এরা হলো কাফেরের বাদশা, কাফের।
এরা হলো কাফেরের বাদশা, কাফের।
এদের কোরআন সহ্য হয় না, হক কথাগুলো সহ্য হয় না।
এদের কোরআন সহ্য হয় না, হক কথাগুলো সহ্য হয় না।
আল হক্কু মুররুন, সত্য তিতা।
আল হক সত্য তিতা, এই আবু জাহেলের গোষ্ঠীদের সত্য কথাগুলো তিতা লাগতো, তারা পছন্দ করত না।
এই আবু জাহেলের গোষ্ঠীদের সত্য কথাগুলো তিতা লাগতো, তারা পছন্দ করত না। এ বাজার, এ বাজার, ভালো করে শুনে নেন।
ভালো করে শুনে নেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নাজিয়াতের ভিতরে আল্লাহ তাআলা সুন্দর করে বর্ণনা করে দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা নাজিয়াতের ভিতরে আল্লাহ তাআলা সুন্দর করে বর্ণনা করে দেয়, فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى।
فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى।
আল্লাহ তাআলা সূরা নাজিয়াতের মধ্যে আল্লাহ তাআলা অংশ ভাগ করেছে।
আল্লাহ তাআলা সূরা নাজিয়াতের মধ্যে আল্লাহ তাআলা অংশ ভাগ করেছে।
প্রথম অংশ তাদেরকে আল্লাহ তাআলা একটা অংশ নিয়েছে, জাহান্নামীদের অংশের বর্ণনা করেছে।
প্রথম অংশ তাদেরকে আল্লাহ তাআলা একটা অংশ নিয়েছে, জাহান্নামীদের অংশ বর্ণনা করেছে।
পরের অংশগুলোতে আল্লাহ তাআলা জান্নাতীদের অংশ বর্ণনা করেছে, সিফাত বর্ণনা করেছে।
পরের অংশগুলোতে আল্লাহ তাআলা জান্নাতীদের অংশ বর্ণনা করেছে, সিফাত বর্ণনা করেছে।
ফাআম্মা মান তাগা, তাগা শব্দের অর্থ হলো সীমা লঙ্ঘন করা।
সীমা লঙ্ঘন করা, যে সীমা লঙ্ঘন করে তাকে সীমা লঙ্ঘনকারী বলা হয়।
যে সীমা লঙ্ঘন করে তাকে সীমা লঙ্ঘনকারী বলা হয়। এই যে তগা, আবু জাহেল ছিল তগা, সীমা লঙ্ঘন করেছে।
এই যে তগা, আবু জাহেল ছিল তগা, সীমা লঙ্ঘন করেছে, উতবা ছিল তগা, সীমা লঙ্ঘন করেছে, ফেরাউন ছিল তগা, সীমা লঙ্ঘন করেছে, এই সাহেবা ছিল তগা, সীমা লঙ্ঘন করেছে।
ওতবা ছিল তগা, সীমা লঙ্ঘন করেছে। ফেরাউন ছিল তগা, সীমা লঙ্ঘন করেছে। এই সাহেবা ছিল তগা, সীমা লঙ্ঘন করেছে। দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম মানে নাই, নবীজির দেখানো পথে তারা চলে নাই।
দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম মানে নাই, নবীজির দেখানো পথে তারা চলে নাই।
এই যে ফাআম্মা মান তাগা, এই যে আবু জাহাল, আবু লাহাব, আবু জাহাল, উতবা, সাইবা, তারা সীমা লঙ্ঘন করেছে।
তারা সীমা লঙ্ঘন করেছে।
আল্লাহ যে হুকুম দিয়েছে হুকুম তারা মানে নাই, হুকুমের উপরে বাধা আরোপ করেছে, বিপত্তি করেছে।
আল্লাহ যে হুকুম দিয়েছে হুকুম তারা মানে নাই, হুকুমের উপরে বাধা আরোপ করেছে, করেছে।
আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া।
আল্লাহ তাআলা বলেন, আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া।
দুনিয়ার উপরে লালায়িত হইয়া যারা আল্লাহর হুকুমকে জবাই দিয়েছে, এরকম ভাবে কোরআন মানে নাই, মসজিদ মাদ্রাসা তারা চায় নাই, এরকম নামাজি মানুষের দিকে তারা তাকায় নাই, আলেম ওলামাদেরকে ভালো নজরে তারা কিন্তু দেখে নাই।
দুনিয়ার উপরে লালায়িত হইয়া যারা আল্লাহর হুকুমকে জবাই দিয়েছে, এরকম ভাবে কোরআন মানে নাই, মসজিদ মাদ্রাসা তারা চায় নাই, এরকম নামাজি মানুষের দিকে তারা তাকায় নাই, আলেম ওলামাদেরকে ভালো নজরে তারা কিন্তু দেখে নাই।
এরকম তারা নবীদের উপর অত্যাচার করেছে, সাহাবায়ে কেরামের উপর অত্যাচার করেছে, কোরআনের ধারক বাহকদের উপর অত্যাচার করেছে।
অত্যাচার করেছে, সাহাবায়ে কেরামের অত্যাচার করেছে, ধারক বাহকদের অত্যাচার করেছে।
এটা শুধু তদানীন্তন কালের জমানায় হয় নাই, এই জমানায় হইতেছে।
জমানায় হয় নাই, এই জমানায় হইতেছে।
হে মেরে মোহতারাম ভাই ও দোস্তার বুজুর্গ, এক লক্ষ ছাপ্পান্ন হাজার রাষ্ট্রে বর্গ মাইলের ভিতরে কোরআনের আওয়াজ যখন বুলন্দ করেছে, ওই যে শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, এই কোরআনের দেশ হলো শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহির দেশ।
মহতারাম ভাই বুজুর্গ, এক লক্ষ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে কোরআনের আওয়াজ যখন বুলন্দ করেছে, শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, এই কোরআনের দেশ হলো শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহির দেশ।
এই বাংলাদেশ হলো এরকম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহির দেশ।
এই বাংলাদেশ হলো এরকম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহির দেশ।
এই বাংলার জমিন হলো সরমুনার ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির দেশ।
এই বাংলার জমিন হলো ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির দেশ।
এই বাংলার জমিন হলো খতিব ওবাইদুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহির জমিন।
এই বাংলার জমিন হলো হক রহমাতুল্লাহ আলাইহির জমিন।
এই বাংলার জমিন হলো মুহাম্মাদুল্লাহ হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহির জমিন।
এই বাংলার জমিন হলো
এই বাংলার জমিন হলো পীরজি হুজুর রহমাতুল্লাহ আলাইহির জমিন।
রহমাতুল্লাহ আলাইহির জমিন। এই বাংলার জমিন হলো হুজুর রহমাতুল্লাহ আলাইহির জমিন।
এই বাংলার জমিন হলো সারসিনার নিসার উদ্দিন আবু জাফর মোহাম্মদ সালের জমিন, ওই যে কায়েদ সাহেবের জমিন।
এই বাংলার জমিন হলো মোহাম্মদ জমিন, ওই যে কায়েদ সাহেবের জমিন।
এই বাংলার জমিন হলো রুহুল কিস সাহেব রহমাতুল্লাহ আলাইহির জমিন।
এই বাংলার জমিন হলো রহমাতুল্লাহ জমিন।
আজকেও শুনলাম এই বাংলার জমিন হলো ওই যে আব্দুল বারি সাহেব কর্তারহাটের বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহির জমিন।
এই বাংলার জমিন হলো ওই যে আব্দুল বারী
এই বাংলার জমিন হলো শাহ আহমদ শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহির জমিন।
রহমাতুল্লাহ জমিন। এই বাংলার
এই বাংলার জমিন হলো আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহির জমিন।
রহমাতুল্লাহ জমিন। এই বাংলার জমিন হলো
এই বাংলার জমিন হলো জুবাইর আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহির জমিন।
এই বাংলার
এই বাংলার জমিন হলো শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা মামুনুল হক সাহেব হাফিজাহুল্লাহর জমিন, ঠিক না বেঠে? এজন্য মেরে মহতারাম ভাই ও দোস্তর বুজুর্গ, যারা কোরআনের বিরুদ্ধে অ্যাকশন নেবে, যারা কোরআনের বিরুদ্ধে অ্যাকশন নেবে, বাজান গো ভালো করে বোঝেন, এই কোরআনের বিরুদ্ধে যারা অ্যাকশন নিয়েছে আল্লাহ তাআলা যুগে যুগে তাদেরকে ছাড় দিয়েছে, কিন্তু ছেড়ে দেয় নাই, ছেড়ে দেয় নাই।
ভাই বুজুর্গ, যারা কোরআনের বিরুদ্ধে অ্যাকশন নেবে, যারা কোরআনের বিরুদ্ধে অ্যাকশন নেবে, বাজান গো ভালো করে বোঝেন, এই কোরআনের বিরুদ্ধে যারা অ্যাকশন নিয়েছে, আল্লাহ তাআলা যুগে যুগে তাদেরকে ছাড় দিয়েছে, ছেড়ে দেয় না।
এই আমি এখান থেকে বলতেছি, আমি ভোলা জেলার লালমোহন থেকে বলতেছি, মেরে মোহতারাম ভাই দোস্তার বুজুর্গ, এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আখিরাত হলো চিরস্থায়ী।
আমি এখান থেকে বলতেছি, আমি ভোলা জেলার লালমোহন থেকে বলতেছি, মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আখিরাত হলো চিরস্থায়ী।
চিরস্থায়ী জিন্দেগির জন্য কিছু সামান, কিছু সম্পদ আর সম্বল এই দুনিয়ার থেকে জোগাড় করে আমাদেরকে আল্লাহর সান্নিধ্যে যেতে হবে।
চিরস্থায়ী জিন্দেগির জন্য কিছু সামান, কিছু সম্পদ আর সম্পদ এই দুনিয়ার থেকে জোগাড় করে আমাদেরকে আল্লাহর সান্নিধ্যে যেতে হবে।
জোরে বলেন ঠিক না ঠিক?
জোরে বলেন ঠিক না ঠিক?
এজন্য আর বসে থাকলে চলবে না।
আমার বাবাদেরকে বলবো, বাবা এই কোরআনকে সামনে নিয়ে আমাদেরকে আগাতে হবে, এই কোরআনকে বুকে ধারণ আমাদেরকে করতে হবে।
আমার বাবাদের কি বলবো বাবা, এই কোরআনকে সামনে আমাদেরকে আগাতে হবে, এই কোরআনকে বুকে ধারণ আমাদেরকে করতে হবে।
আমি বাবা আমি কি করি বলে এরকম ভাবে আমার জীবিকা নির্বাহ হয়, মাছ ধরার মাধ্যমে আমি জেলে, আমার জীবিকা নির্বাহ হয়, আমি খেতে খামারে কাজ করে, আমি একজন কৃষক, আমি একজন কৃষান।
আমি বাবা আমি কি করি বলে এরকম ভাবে আমার জীবিকা নির্বাহ হয়, মাছ ধরার মাধ্যমে আমি ছেলে, আমার জীবিকা নির্বাহ হয়, আমি খেতে খামারে কাজ করি, আমি একজন কৃষক, আমি একজন কৃষান।
আমার একটা ছেলেকে আমার একটা মেয়েকে যদি আলেম আলেমা বানাতে পারি, ময়দানে মহাশরে আমার মর্যাদা থাকবে সবার ঊর্ধ্বে, সবার ঊর্ধ্বে।
আমার একটা ছেলেকে আমার একটা মেয়েকে যদি আলেম আলেমা বানাতে পারি, ময়দানে মহাশরে আমার মর্যাদা থাকবে সবার ঊর্ধ্বে, সবার ঊর্ধ্বে।
এজন্যই মাদ্রাসা মসজিদকে যারা ভালোবেসেছে তারাই আল্লাহ আল্লাহ রাসূলের কাছে দামি হয়ে গেছে।
এজন্যই মাদ্রাসা মসজিদকে যারা ভালোবেসেছে তারা আল্লাহ আল্লাহ রাসূলের কাছে দামি হয়ে গেছে।
যারা মসজিদ মাদ্রাসাকে ভালোবাসতে পারে নাই তারা রব্বে কারিমের কাছে দামি বনতে পারে নাই।
যারা মসজিদ মাদ্রাসাকে ভালোবাসতে পারে নাই তারা রব্বে কারীমের কাছে দামি বানতে পারে নাই।
এজন্য মেরে মোহতারাম ভাই দোস্তার বুজুর্গ, এই কোরআনকে বুকে ধারণ করে কোরআনকে ভালোবাসতে হবে, তাহলে দুনিয়াতেও শান্তি, মরার পর আল্লাহ তাআলা কামিয়াবি আমাদেরকে নসিব করবেন।
এজন্য মেরে মুহতারাম ভাই দোস্তের বুজুর্গ, এই কোরআনকে বুকে ধারণ করে কোরআনকে ভালোবাসতে হবে, তাহলে দুনিয়াতেও শান্তি, মরার পর আল্লাহ তাআলা কামিয়াবি আমাদেরকে নসিব করবে।
যে কথাটা আমি বলতেছিলাম, এই কোরআনের কথা বলার অপরাধে, কোরআনের কথা বলার অপরাধে যেই পয়গাম্বরের উপরে মশা মাছি বসা হারাম ছিল, আপনার আমার পেয়ারা নবী সাড়ে তিন বছর পর্যন্ত শিয়াবে আবি তালেবের মধ্যে যেই নবীর গায়ে মশা জিন্দিগিতে বসে নাই, কামড় দেয় নাই, তেষট্টি বছর বছরে কোনোদিন মাছিও বসে নাই, কোনো পোকামাকড় যেই নবীকে কামড় দেয় নাই, সাপ বিচ্ছু পর্যন্ত কামড় দেয় নাই।
যে কথাটা আমি বলতেছিলাম, এই কোরআনের কথা বলার অপরাধে, কোরআনের কথা বলার অপরাধে পয়গম্বরের উপরে হারাম ছিল। আপনার আমার পেয়ারা নবী সাড়ে তিন বছর পর্যন্ত তালেবের মধ্যে যেই নবীর গায়ে মশা জিন্দেগিতে বসে নাই, কামড় দেয় নাই, তেষট্টি বছর বছরে কোনোদিন মাছিও বসে নাই, কোন পোকামাকড় যেই নবীকে কামড় দেয় নাই, সাপ বিচ্ছু পর্যন্ত কামড় দেয় নাই।
রৌদ্র পড়তেছে, রৌদ্র একটাই, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কেন কোরআনের সত্য কথাগুলো বলে?
রৌদ্র একটাই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কেন কোরআনের কথাগুলো বলে?
জোরে কন ঠিক না বেঠিক? এ মেরে মোহতারাম ভাই ও দোস্তার বুজুর্গ, ওই যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি এরকম ছয় থেকে সাত বছর পর্যন্ত জেলের মধ্যে ছিল।
এরকম ছয় থেকে সাত বছর পর্যন্ত জেলের মধ্যে ছিল।
কারণ কি?
কারণ কি?
এই কারণে একটা এসে কোরআনের কথা বলেছে, কোরআনের কথাগুলো বলেছে।
এই কারণে একটা এসে কোরআনের কথা বলেছে, কোরআনের কথাগুলো বলেছে।
পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যে কেন তাকে আগুনের কুণ্ডের মধ্যে ফালানো হয়েছে, সে একদিন ইসলামের সত্য কথাগুলো মানুষের সামনে তুলে ধরেছে।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যে কেন তাকে আগুনের কুণ্ডের মধ্যে ফেলানো হয়েছে, সে দিন ইসলামের সত্য কথাগুলো মানুষের সামনে তুলে ধরেছে।
বাজান গো, পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামেরও কোনো অপরাধ ছিল না।
বাজান গো, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো অপরাধ ছিল না।
এরকম ভাবে তাকে কি করছে, নীল নদ পার হইয়া তাকে অন্য দেশে দেশান্তরিত হয়েছে।
এরকম ভাবে তাকে কি করছে, নীল নদ পার হইয়া তাকে অন্য দেশে দেশান্তরিত হয়েছে।
এ বাজান, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আইকির আররা বরসার মিনে হাত দিগারে রাতাদে বরসার মিনে হাত।
জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম
ওই যে জাকারিয়া পয়গাম্বার, ওনার কোনো অপরাধ ছিল না।
ওই যে জাকারিয়া পয়গম্বর, ওনার কোনো অপরাধ ছিল না।
দাওয়াতে বের হয়েছে কোরআনের কথা বলার জন্য, পিছের থেকে বেদিনরা ধাওয়া করেছে, গাছের মধ্যে পালাছে।
দাওয়াতে বের হয়েছে কোরআনের কথা বলার জন্য, পিছের থেকে বেদিনরা ধাওয়া করেছে, গাছের মধ্যে পালাছে।
ইতিহাস আপনারা ভালো করে জানেন, কোন নবী কোনো অপরাধ ছিল না, সমস্ত নবী রাসূলরা ছিলেন বেগুনাহ মাসুম, বেগুনাহ মাসুম।
ইতিহাস আপনারা ভালো করে জানেন। অপরাধ ছিল না, সমস্ত নবী রাসূলরা ছিলেন বেগুনাহ মাসুম, বেগুনাহ মাসুম।
আর এরকম ভাবে সাহাবায়ে কেরাম তারা ছিলেন মাহফুজ।
আর এরকম ভাবে সাহাবায়ে কেরাম তারা ছিলেন আল্লাহ তাদেরকে এরকম ভাবে নবীদেরকে গুনাহ থেকে বারণ করেছে, গুনাহ থেকে পরিত্রাণ দিয়ে দিয়েছে।
আল্লাহ তাদেরকে এরকম ভাবে নবীদেরকে গুনাহ থেকে বারণ করেছে, গুনাহ থেকে পরিত্রাণ দিয়ে দিছে। যেই নবীজির গায়ে মশা মাছি জিন্দেগিতে বসে নাই, ওই নবীজির শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, ওই শরীরটা সাদা জামা রক্তে রঙিন হয়ে গেছে।
এই নবীজির গায়ে মশা মাছি জিন্দেগিতে বসে নাই, ওই নবীজির শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, ওই শরীরটা সাদা জামা রক্তে রঙিন হয়ে গেছে।
কারণ কি? এই পয়গাম্বার কোরআনের কথা বলা এটা ছিল তাদের কাছে অপরাধ।
কারণ কি? এই পয়গম্বর কোরআনের কথা বলা এটা ছিল তাদের কাছে অপরাধ।
আজ আমি যখন কোরআনের কথা বলি, এই বাংলার জমিনে কোরআনের কথা, কোরআনের দাওয়াত দিয়েছেন সদর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, কোরআনের দাওয়াত দিয়েছে এরকম ভাবে হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি, কোরআনের দাওয়াত দিয়েছে পীরজি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, কোরআনের দাওয়াত দিয়েছে ফজলুল করিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি, কোরআনের দাওয়াত দিয়েছে আল্লামা আহমদ শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি।
যখন কোরআনের কথা বলি, এই বাংলার জমিনে কোরআনের কথা, কোরআনের কোরআনের দাওয়াত দিয়েছে এরকম ভাবে হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি, কোরআনের দাওয়াত দিয়েছে পীর হুজুর রহমাতুল্লাহ আলাইহি, কোরআনের দাওয়াত দিয়েছে ফজলুল করিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি, কোরআনের দাওয়াত দিয়েছে আল্লামা আহমদ শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি।
যখন কোরআনের হক দাওয়াতগুলো মানুষের কাছে কাছে পৌঁছাইছে, তখন কিছু ব্যক্তি বিশেষ কিছু এক শ্রেণীর কাছে এই সমস্ত বুজুর্গরা তাদের কাছে খারাপ হয়ে গেছে, যেমনি ভাবে কাফেরদের কাছে খারাপ হয়েছিল আপনার আমার নবী যেই অপরাধের কারণে তার অপরাধ সাব্যস্ত করে জেলের ভিতরে ঢুকাইছে।
যখন কোরআনের হক দাওয়াতগুলো মানুষের কাছে কাছে পৌঁছাইছে, তখন কিছু ব্যক্তি বিশেষ কিছু এক শ্রেণীর কাছে এই সমস্ত বুজুর্গরা তাদের কাছে খারাপ হয়ে গেছে, যেমনি ভাবে কাফেরদের কাছে খারাপ হয়েছিল আপনার আমার নবী এই অপরাধের কারণে তার অপরাধ সাব্যস্ত করে জেলের ভিতরে ঢুকাইছে।
এই জন্য যে কথাটা বলতেছিলাম, আজ কোরআনের সত্য কথা বলার কারণে কিছু কিছু মানুষের গায়ে লাগে, বাবা গো, গায়ে লাগার করার কিছুই নাই।
কথাটা বলতেছিলাম, আজ কোরআনের কথা বলার কারণে কিছু কিছু মানুষের গায়ে লাগে, বাবা গায়ে লাগার কিছুই নাই।
যে জন্য আল্লাহ আপনাকে আমাকে প্রেরণ করেছে।
যে জন্য আল্লাহ আপনাকে আমাকে প্রেরণ করেছে।
ও বাজান গো, প্রত্যেকটা কথার হিসাব আল্লাহ তাআলা আমার থেকে নেবে, আমার থেকে নেবে।
বাজান গো, প্রত্যেকটা কথার হিসাব আল্লাহ তাআলা আমার থেকে নেবে, আমার থেকে নেবে।
এরকম ভাবে মা ইয়ালফিজু মিন কাউলি লাদাইহিম ইল্লা রাকিবুন আতীদ।
এরকম ভাবে মা ইয়ালফিজু মিন কাওলি লাদাইহিম ইল্লা রাকিবুন আতীদ।
এ বাজান, বুঝ হওয়া থেকে শুরু করে কবরে যাওয়া পর্যন্ত আমার জবান দিয়ে যত কথাগুলো আমি বলেছি, যত কোটি কোটি কথা আমি জবান দিয়ে বলেছি, মা ইয়ালফিজু মিন কাউলি লাদাইহিম ইল্লা রাকিবুন আতীদ, প্রত্যেকটা কথার হিসাব আল্লাহ তাআলা আমার থেকে নিবে, আপনার থেকে নিবে।
এ বাজান, বুঝ হওয়া থেকে শুরু করে কবরে যাওয়া পর্যন্ত আমার জবান দিয়ে যত কথাগুলো আমি বলেছি, কোটি কোটি কথা আমি জবান দিয়ে বলেছি, মা ইল্লা রাকিবুন আতীদ। কথার হিসাব আল্লাহ তাআলা আমার থেকে নিবে, আপনার থেকে নিবে।
যেমনি ভাবে প্রত্যেকটা মানুষের থেকে আল্লাহ তাআলা হিসাব নিবে, আমার থেকে নিবে, বক্তার থেকে নিবে, শ্রোতার থেকে নিবে, সরকার থেকে নিবে, জনগণ থেকে নিবে, পীর থেকে নিবে, মুরিদ থেকে নিবে, ওস্তাদ থেকে নিবে, ছাত্র থেকে নিবে, বাবা মা থেকে নিবে, ছেলে সন্তানদের থেকে নিবে।
যেমনি ভাবে প্রত্যেকটা মানুষের থেকে আল্লাহ তাআলা হিসাব নেবে, আমার থেকে নিবে, বক্তার থেকে নিবে, শ্রোতার থেকে নিবে, সরকার থেকে নিবে, জনগণ থেকে নিবে, পীর থেকে নিবে, মুরিদ থেকে নিবে, উস্তাদ থেকে নিবে, ছাত্র থেকে নিবে, বাবা মা থেকে নিবে, ছেলে সন্তানদের থেকে নিবে।
প্রত্যেকটা কথার হিসাব আমার থেকে নেবে, আপনার থেকে নেবে।
প্রত্যেকটা কথার হিসাব আমার থেকে নিবে, আপনার থেকে নিবে।
একটা কথাও আল্লাহ তাআলা ছাড়বেন না, বলে ওই কথাটা তুমি বাদ দাও, ওই কথাটা শোনা আর দরকার নাই।
একটা কথাও আল্লাহ তাআলা ছাড়বেন না, বলে ওই কথাটা তুমি বাদ দাও, ওই কথাটা শোনার দরকার নাই।
আমি আর আপনি হায়াতের জিন্দেগিতে কত কোটি কোটি কথা বলেছি, এই কয়টা প্রয়োজনীয় বলেছি, কয়টা অপ্রয়োজনীয় বলেছি, সব আল্লাহ তাআলা হিসাব নেবে।
আমি আর আপনি হায়াতের জিন্দেগিতে কত কোটি কোটি কথা বলেছি, এই কয়টা প্রয়োজন বলেছি, কয়টা অপ্রয়োজন বলেছি, সব আল্লাহ তাআলা হিসাব।
ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা মাসউলা। আল্লাহ তাআলা বলতেছে, হে আমার বান্দারে, ইন্নাস সামআ, এ বুঝ হওয়ার পরে তুমি যত কোটি কোটি কথা তোমার কান দিয়া তুমি শ্রবণ করেছো, এ বান্দা তুমি তৈয়ার থাকো, প্রত্যেকটা কথার আমি আল্লাহ তাআলা হিসাব নিব।
হওয়ার পরে তুমি যত কোটি কোটি কথা তোমার কান দিয়া তুমি করেছো, এ বান্দা তুমি তৈয়ার থাকো, প্রত্যেকটা কথা আমি আল্লাহ তাআলা হিসাব নিব।
তুমি দুই কান দিয়া তুমি কত কোটি কোটি কথা শুনেছো, এই কতটুকু কথা তুমি বৈধ শুনেছো, অবৈধ শুনেছো, নাকি মানুষের গীবত শুনেছো, প্রত্যেকটা কান থেকে আমি আল্লাহ তাআলা হিসাব নিব, প্রত্যেকটা কথার থেকে আমি হিসাব নিব।
তুমি দুই কান দিয়া তুমি কত কোটি কোটি কথা শুনেছো, এই কতটুকু কথা তুমি বৈধ শুনেছো, অবৈধ শুনেছো, নাকি মানুষের গীবত শুনেছো, প্রত্যেকটা কান থেকে আমি আল্লাহ তাআলা হিসাব নেব, প্রত্যেকটা কথা
ইন্নাস সামআ বাসারা, যাহা কিছু তুমি দেখেছো, তুমি জায়েজ দেখেছো না জায়েজ দেখেছো হিসাব দাও, বৈধ দেখেছো অবৈধ দেখেছো হিসাব দাও, এ হালাল দেখেছো আর হারাম দেখেছো হিসাব দাও।
ইন্নাস
এ বান্দা, যা শুনেছো হিসাব দাও, যা দেখেছো হিসাব দাও, দিনে দেখেছো রাত্রে দেখেছো হিসাব দাও, বৈশা দেখেছো শুয়া দেখেছো হিসাব দাও। এই কম্বলের মধ্যে রাতের বেলা কেউ দেখে না, কম্বলের মধ্যে এই মিডিয়ার যুগে মোবাইলের মধ্যে অর্ধনগ্ন অর্ধনগ্ন উলাঙ্গ ছবি দেখেছো নারী পুরুষের। এ বান্দা, তুমি আজ করায় গন্ডায় হিসাব দাও। ওয়াল্লাহে বিল্লাহে তাল্লাহে, আল্লাহর কসম একবার দুইবার তিনবার প্রত্যেকটা সোনার জিনিসের হিসাব আল্লাহ আমার থেকে নেবে, প্রত্যেকটা দেখা জিনিসের হিসাব আল্লাহ তাআলা আমার কাছে নেবে। ওয়াল ফুআদা ওয়াল ফুআদ, এ মস্তিষ্কের মধ্যে কয়টা কথার উদ্রেক হয়েছে, মস্তিষ্কটা ভালো কাজে ব্যবহার করেছো নাকি খারাপ কাজে ব্যবহার করেছো? এ বান্দা, তুমি আমাকে হিসাব দিয়া যাও। তোমার মাথা তুমি খাটাইছো, চিকন বুদ্ধি তুমি খাটাইছো। এ বান্দা, তুমি নিজেকে নিজে খুব জ্ঞানী মনে করেছো। এ বান্দা, তুমি চিকন বুদ্ধি তোমার ভালো ছিল, কত মানুষকে তুমি ঠকাইছো। এ বান্দা, মায়ের বুদ্ধির পেঁচ দিয়া কত মানুষকে তুমি অন্যায় ভাবে ঠকাইছো, কত মানুষের উপরে তুমি জুলুম করেছো, তুমি টাকার গরম দেখাইও কাউকে ঠকাইছো। এ তোমার অর্থের জনবল ধনবলের ঝনঝনানিতে কত মানুষকে তুমি ঠকাইছো। এ মানুষের মেধার মধ্যে কত বুদ্ধির তোমার উদ্রেক হয়েছে বান্দা, আজ ওগুলোর হিসাব করায় গন্ডা আমার কাছে দাও। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। প্রত্যেকটা কথার হিসাব আমি আল্লাহ তাআলা তোমার থেকে নেব। আমি সওয়াল করব বান্দা, তুমি জবাব দিতে হবে। এ বান্দা, কয়টা কথা শ্রবণ করছো জায়েজ, কয়টা না জায়েজ, কয়টা বৈধ জিনিস দেখেছো, কয়টা অবৈধ জিনিস দেখেছো, তুমি মন মস্তিষ্ক মেধা দিয়া তুমি কয়টা বিচার অন্যায় ভাবে করেছো, কয়টা বিচার সালিশ তুমি ন্যায় ভাবে করেছো। আজ আমার কাছে করায় গন্ডায় বান্দা তোমার হিসাব দিতে হবে। আমার আল্লাহ তাআলা বলে, আমার আল্লাহ তাআলা বলতেছে, হ্যাঁ দুনিয়ার মানুষরা, আমি আল্লাহ তাআলা বিচার কার্য পরিচালনা করার জন্য আমি কোরআন দিয়েছি। এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলতেছে, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। এ কোরআন চালা, এ রাষ্ট্র চালাইবা কোরআন দিয়া, দেশ চালাইবা কোরআন দিয়া, সমাজ চালাইবা কোরআন দিয়া, গ্রাম চালাইবা কোরআন দিয়া, বিচার করবা কোরআন দিয়া, সংসদ ভবন কোরআন দিয়া, গণভবন কোরআন দিয়া, বঙ্গভবন কোরআন দিয়া, সব কিছু হবে কোরআন দিয়া। এই কোরআন দিয়া রাষ্ট্র চালাইলে আমি বান্দা তোমার থেকে হিসাব নিব না। আর আমি রাষ্ট্র চালানোর জন্য রাষ্ট্রনীতি, সমাজ চালানোর জন্য সমাজনীতি, এই গ্রাম চালানোর জন্য গ্রাম আদালতের ভিলেজ পলিটিক্স, সব কিছু আমি কোরআনের মধ্যে দিয়ে দিয়েছি। এ বান্দা, তুমি কোরআন অনুযায়ী গ্রাম, ইউনিয়ন, থানা, জেলা, বিভাগ, এ রাজধানী তুমি রাষ্ট্র পরিচালনা করছো কিনা, এ রাষ্ট্র কেমনে চালাইবা? আব্দুল্লাহর বেটা মোহাম্মদ একটা রাষ্ট্র প্রধান ছিল, মোহাম্মদ রাসূলুল্লাহ, উনি একজন প্রেসিডেন্ট ছিলেন, উনি রাষ্ট্র চালাইছে কোরআন দিয়া।
উনি একজন প্রেসিডেন্ট ছিলেন, উনি রাষ্ট্র চালাইছে কোরআন দিয়া।
আমি এই হোলি কোরআন, এই কোরআনের মধ্যে রাষ্ট্র ব্যবস্থা ঢুকায় দিয়েছি।
আমি এই কোরআন, এই কোরআনের মধ্যে রাষ্ট্র ব্যবস্থা ঢুকাই দিয়েছি।
এ বান্দা, তুমি কোরআন এরকম রাষ্ট্র কোরআন দিয়া চালাইছো কিনা?
এই বান্দা, তুমি কোরআন এরকম রাষ্ট্র কোরআন দিয়া চালাইছো কিনা?
মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন।
মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন।
এ আমার উম্মত, ভালো করে শোনো, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, এ মানুষ রে, এ রাষ্ট্র পরিচালনা করার জন্য, বিচার সালিশ পরিচালনা করার জন্য আমি আল্লাহ তাআলা গাইডলাইন দিয়েছি হলো কোরআন। এই কোরআন দিয়া যারা রাষ্ট্র চালায় না, কোরআন দিয়া যারা গণভবন, বঙ্গভবন, সংসদ ভবন যারা চালায় না, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আমার কোরআনের বিচার যাদের কাছে ভালো লাগে না, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন।
দিয়া যারা রাষ্ট্র চালায় না, কোরআন দিয়া যারা চালায় না, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আমার কোরআনের বিচার যাদের কাছে ভালো লাগে না, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন।
ময়দানে মহাশরে আমি আল্লাহ তাআলা এই সমস্ত মানুষের কাফেরদের কাতারে দাঁড় করাইব।
ময়দানে মহাশরে আমি আল্লাহ তাআলা এই সমস্ত মানুষের কাফেরদের কাতারে দাঁড় করাইব।
নাউজুবিল্লাহ। সবাই বলেন এই কথাটা কার?
সবাই বলেন এই কার?
সবাই বলেন কার?